কুয়াশার চাদরে মোড়ানো সকালে মিরপুর থেকে আগারগাঁও মেট্রো স্টেশনে চলে আসি সকাল সাতটায়। এসেই চোখে পড়ে দীর্ঘ লাইন।
লাইনে আছে দশ মিনিটের মেট্রো রেল যাত্রার জন্য এক ঘন্টা ধরে লাইন থাকতে হইতেছে। সাতটার সময় আসছি, তারপরেও দেখি যে লাইন আছে। মেট্রো রেলে ঘুরতে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেয় আপনাদেরকে, মানে ভিডিও শুরুতে, সেটা হইতেছে প্রতি মঙ্গলবারে মেট্রো রেল চলাচল অফ থাকে। গতদিন আসতে চাইছিলাম, বাট গতদিন আপনার মঙ্গলবার হওয়ার কারণে আসলে জানতাম না আমি মূলত। আর ট্রেন চলাচলের সময় হইতেছে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। গেট ওপেন থাকবে সকাল সাড়ে সাতটায়, বাট আমাদের ওপেন করছে পৌনে আটটায়, আর গেট ক্লোজ হবে এগারোটা তিরিশ মিনিটে। মেট্রো রেলের জন্য দীর্ঘ লাইন পিছনে, সামনে এবং পিছনে দুই জায়গায়। এখন সময় হইতেছে আপনার প্রায় পৌনে আটটা বেজে গেছে, আর আটটার সময় মতো ট্রেন ছাড়ার কথা। সো এখন যদি না ছাড়ে আমাদের এত মানুষ, সবাই কিন্তু আবার টিকিট কাটতে হবে সবার। হ্যাঁ, পৌনে আটটা বাজে, গেট ছাড়ে দিছে এইমাত্রই। এখন নতুন সময় তো দুইভাবে টিকিট কাটতে পারবেন। এখানে ভেন্ডিং মেশিন আছে, এখান থেকে টিকিট কাটতে পারবেন, এবং ওইখানে আপনার ম্যানুয়ালি টাকা দিয়ে টিকিট নিতে পারবেন। হ্যাঁ, আর মেশিনের কাজ চলতেছে, এই জন্য আমাদের একটু ওয়েট করতেছি। আমি চাইতেছি যে ভেন্ডিং মেশিন দিয়ে করবো। এবং টিকিট হইতেছে আপনার মূলত দুই ধরনের, এটা স্থায়ী এবং অস্থায়ী। স্থায়ী বলতে হইতেছে আপনার যারা রেগুলার যাওয়া আসা করবে, রিচার্জের মাধ্যমে এগুলো আসলে কাজ করবে। এমআরটি পাস বিক্রয় সময়সূচি বিকাল তিনটা হতে রাত নয়টা পর্যন্ত। এটা হচ্ছে আপনার প্রয়োজনীয় তথ্য বলি, এম মানে ইসের স্থায়ী যে পাশে নেওয়ার জন্য। আর আমরা হইতেছে জাস্ট অস্থায়ী টিকিট কাটবো।
টিকিট সংখ্যা নির্বাচন করুন।
দুইটা দুইটা
শুরুতেই আপনারা পেয়ে যাবেন একক যাত্রার টিকিট। এখানে ক্লিক করার পরে আপনার স্টেশন সিলেক্ট করবেন, তারপরে কতটা টিকিট নেবেন, তারপর ঠিক আছে সিলেক্ট করে টাকা দিবেন। তার নিচে আছে টপ আপ লেখা, এখানে হইতেছে যারা স্থায়ী পাস নেবেন তাদের জন্য হইতেছে এখান থেকে তারা টপ আপ করতে পারবেন।
দুইটা, ঠিক আছে।
প্রয়োজনীয় টাকা প্রবেশ করা। প্রধান মেনুতে ফিরে যেতে বাতিল বাটনে ক্লিক করুন।
একটা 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 করে, একটা একটা করে, একটা একটা করে। ওকে ওকে, ওইটা দিয়ে দেন,
আরও টাকা দিন। প্রধান মেনুতে ফিরে যেতে বাতিল বাটনে ক্লিক করুন।
এখান থেকে চলে আসবে। বিশ টাকা ও আচ্ছা, ভালোভাবে দিতে হবে। আর সব টাকা কিন্তু অ্যাকসেপ্ট করে না, এখানে সব লিস্ট দেওয়া আছে। এটা হবে না, না না, এটা চেঞ্জ করে দিতে হবে।
চেঞ্জ করে দেন, এটা চেঞ্জ করে দেন, এটা চেঞ্জ করে দেন।
এবার তো আর এক হাজার টাকার নোট আছে ভাই,
না না হবে না, হবে না, এক হাজার টাকা হবে না, বিশ টাকা দিতে হবে আপনাকে।
এক হাজার টাকা হবে না, তাহলে একটাই একটাই দেই, এখন তো একটা দেওয়ার অপশন নাই। তো বিশ টাকা হবে আপনার কাছে ভাই, দেওয়া যায়?
একশো টাকা তো আছে, ওইটা তো আসবে। আপনি দেখেন আরো আছে নাকি।
আর নাই ভাই, এই টাকা চললো না, এই টাকা তো মানে বাংলাদেশ হিসাবে অনেক ফ্রেশ।
আউটলেট থেকে রিফান্ড টাকা সংগ্রহ করুন। গন্তব্য নির্বাচন করুন। টিকিট সংখ্যা নির প্রয়োজনীয় টাকা প্রবেশ করা।
দিতে হবে,
একটা একটা একটা
প্রধান মেনুতে ফিরে যেতে বাতিল
সমপরিমাণ দিতে হবে আজকে।
কত আছে?
বাটনে ক্লিক করুন।
আপনি টমে যান, টমে যান।
ষাট টাকা না? ষাট টাকা দিই, বাংটি দিতে হবে।
ষাট টাকাই দিতে হবে আপনাকে, সমপরিমাণই দিতে হবে। আপনি একটু ওই পাশে চলে যান তাহলে।
ও
বাতিল হয়ে।
ভাই বাংটি নাই ভাই আজকে, একদম ষাট টাকাই দিতে হবে, আর নাহলে একশো বিশ টাকাই দিতে হবে। কি একটা অবস্থা, আমি তো এইভাবেই টিকিট কাটবো। যাই হোক, এভাবে পারলাম না। সিস্টেমটা আসলে এইটা। এখন আমরা হইতেছে আপনার এখান থেকে টিকিট কাটবো, টিকিট কাউন্টার ম্যানুয়ালি আর কি। এই তো বাংলাদেশ হিসাবে এই এত সুন্দর বিশ টাকা চলে নাই কিন্তু আপনার, বুঝতে পারছেন, মানে অ্যাকসেপ্ট করে নাই আর কি। বাংলাদেশ হিসাবে এটা তো অনেক ভালো টাকা। দুইটা টাকা দিলাম দুইটার জন্য। এটা হচ্ছে ম্যানুয়ালি কাটতেছি, আর ভেন্ডিং মেশিনে আসলে পসিবল হয় নাই। ভেন্ডিং মেশিনে হয়তো সোজা টাকা দিতে হবে এবং ভালো টাকা দিতে হবে, সেক্ষেত্রে অ্যাকসেপ্ট করবে। Ticket, thank you. Finally ticket কেটে ফেললাম। পশু প্রাণী বহন করা যাবে না, বিপজ্জনক বস্তু বহন করা নিষেধ, তারপর হচ্ছে পানির পিক থুতু ফেলা নিষেধ, প্ল্যাটফর্মে মেট্রো রেলের ট্রেনে খাবার গ্রহণ নিষেধ সম্পূর্ণ, হ্যাঁ, ময়লা ফেলা নিষেধ। এটা হচ্ছে আপনার রোড ম্যাপ। শুরু হচ্ছে আপনার, শেষ হচ্ছে উত্তরা এবং শুরু হয়েছে মতিঝিলে, হ্যাঁ। আর আমরা এখন আছি আপনার এই আগারগাঁওয়ে আছি, এখানে আছি, এখান থেকে আমরা ওইখানে যাবো। এর দূরত্ব হইতেছে আপনার বারো কিলোমিটার, যাইতে সময় লাগবে দশ মিনিট দশ সেকেন্ড, এটা ওদের তথ্য মতে আর কি।
Sorry for late.
আরে তোমার জন্য মিস করলাম, আমার তাড়াতাড়ি বেরোইতে হবে।
না যাচ্ছি আমরা।
না না না, ঠিক আছে, ওকে।
প্রথম Metro Rail আপনার, হ্যাঁ,
হ্যাঁ, পাশেই আপনারা লিফট ব্যবস্থা আছে। দারুণ অবস্থা।
সম্ভবত আমার উপজেলার প্রথম সন্তান হিসেবে আমি Metro Rail জার্নি করতেছি, একদম বংশের প্রথম সন্তান হিসেবে।
বংশের প্রথম না?
হ্যাঁ, এবং আমার উপজেলার প্রথম সন্তান হিসেবে কমলনগর উপজেলার। আর যদি বলি লক্ষ্মীপুর জেলার, তাহলে আমার জেলার অনেক গুণী ব্যক্তিত্ব আছে।
এখানে ইনস্ট্রাকশন দেওয়ার লোক থাকবে, আপনাদের অবশ্যই ইনস্ট্রাকশন দিবে রাইট ওয়েতে। এন্ড মনে হয় চলে আসছে একটা অলরেডি। ওয়াও, ভেরি কুল। প্লেসগুলো জোস একদম পুরো, এখন নতুন তো এরকম থাকলে হয় আসলে, ঠিক আছে। আর এটা হচ্ছে ইয়েলো জোন, এখান থেকে আসলে ক্রস করা যাবে না আগে, হ্যাঁ। সো গেট না খোলার আগ পর্যন্ত এটা আসলে মাথায় রাখবেন, এটা যে কোনো একটা বগিতে উঠলেই হবে, সো কোনো সমস্যা নাই।
এবং প্রত্যেকটা বগি আমরা পরিবর্তন করতে
ওদিকে যান, পুরুষ লোক ওইদিকে, ওইদিকে, ওইদিকে মহিলা।
এখান থেকে। ও আচ্ছা আচ্ছা, শিওর ভাই, আমরা উঠতেছি
যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি,
ও সো ফাইনালি ফার্স্ট টাইম চলে আসলাম।
ফার্স্ট টাইম।
থামবে না। For the inconvenience caused.
এটা আগারগাঁও স্টেশন এবং পরবর্তী স্টেশন হচ্ছে আপনার পল্লবী, এটা থামবে না, ডাইরেক্ট যাবে উত্তরা যাবে। আর এটা হচ্ছে আপনার গেট, আর এটা হচ্ছে আপনার মহিলাদের, হ্যাঁ। আমরা এই যে আগারগাঁও দেখতে পাচ্ছেন, এই যে, আর এখানে লেখাও আছে, এটা এন্ট্রি, এটা এক্সিট।
এটা এক্সিট। হ্যাঁ, মানে আমাদের যখন আমরা ওখানে চলে যাব তখন তো আমাদের
হুম,
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
ইয়াটাই।
আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। আরে আবার আসেন আসেন আসেন, ওই একটা চলে আসছে অলরেডি। আঙ্কেল বসেন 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 বসেন, বসেন বসেন, টিকিট লাগবে না আঙ্কেল, আমার টিকিট টিকিট লাগবে না, ওই যে দেখায় আসছেন না, এটা হইছে।
এই যে টিকিট।
বারো বাজে
সামনে চলে যাব আমরা রাস্তা।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা
ভাই, ফার্স্ট টাইম। হ্যাঁ হ্যাঁ,
আমরা
উত্তর। পরের স্টেশন is bound for
এরকম পরিবেশ থাকলে হয় আর কি, ঠিক আছে, সব সময় থাকলে খুবই
চমৎকার, কেউ কি
Uttara North.
nice, একদম একদম,
নজরবন্দি করার জন্য কেউ অপেক্ষা
Next
প্রথম জার্নি, ইয়া হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট জার্নি, খুবই মজার একটা বিষয়।
তাই না?
আমাদের দেশে Metro Rail, এটা আসলে ভাবা যায় না।
Dhaka মেট্রোতে আপনাকে স্বাগত। To take all your belongings.
so finally চলে আসলাম। So welcome to metro rail. আর আজকে আমরা দশ মিনিটে ঢাকা শহরের ভিতরে প্রায় বারো কিলোমিটার রাস্তা আমরা অতিক্রম করব মাত্র দশ দশ মিনিট দশ সেকেন্ডে। সত্যি কথা বলতে ঢাকা শহরে আমাদের পায়ের স্পিড যেমন, মানে আমরা হাঁটার স্পিড যেমন, তার থেকে কম হইতেছে আপনার গাড়ির স্পিড। সো এইটা আসলে খুবই একটা, এই রুটে যারা যাতায়াত করবে তাদের জন্য খুবই ভালো হবে। প্রায় দশ মিনিট পর পর একটা করে আপনার Metro Rail আসবে এবং হইতেছে আপনার সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত এখন চলবে। আর এখন ডাইরেক্ট চলতেছে উত্তরা থেকে আপনার আগারগাঁও পর্যন্ত, Agargaon to Uttara, Uttara to Agargaon. এখানে যাইতে সময় লাগবে দশ মিনিট দশ সেকেন্ড আপনার। আর সকল ইনফরমেশন is well organised ভাবে দেখানো আছে, সব জায়গায় ডিসপ্লে করা, এবং এখানে যথেষ্ট লোকবল আছে যারা আপনাকে হেল্প করবে, মানে হেল্প করার জন্য বসে আছে। যাই হোক, খুব ভালো লাগছে বিষয়টা। এটা নতুন নতুন, এটা যখন আরো সময়ের পার হবে, কেমন হবে আশা করি জানি না, বাট আশা করি যাতে সবসময় এরকম থাকে এবং এটা ঢাকাবাসীর জন্য একটা আশীর্বাদ, বরং যারা আসলে এই জ্যামের শহর থেকে একটু মুক্তি চায়। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনারা কি আজকে প্রথম আসছেন? আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে?
আমরা আজকে প্রথম।
কেমন লাগতেছে আঙ্কেল?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এই যে আমরা অনেক, এই যে হওয়ার পরে অনেকদিন ধরে আসবো আসবো করে আর আসতে হয় না, তাহলে আজকে মনে করলাম যে আজকেই, হ্যাঁ,
কেমন লাগতেছে আঙ্কেল? মূলত আপনারাও ঘুরতে আসছেন আমাদের মতো।
হ্যাঁ, ঘুরতে আসছি, ঘুরতে।
মনে করলাম যে আজকেই সে কাজ দেখে
আচ্ছা আচ্ছা, Metro Rail আমরাও ঘুরতে আসছি। এখানে কিন্তু বিভিন্ন নিষেধাজ্ঞা দেওয়া আছে, সেগুলো আপনাদের অবশ্যই মেনটেন করতে হবে যদি এই পরিবেশটা ভালো রাখতে চান। খুবই ভালো লাগছে।
কি ভেবেছেন তিন ঘন্টার রাস্তা দশ মিনিট আপনি পাড়ি দিবেন?
হ্যাঁ, না এরকম কোনোদিন ভাবি নাই।
আগারগাঁও থেকে উত্তরা, সেই বাসে উঠে বসে আছি, কবে যাচ্ছি আর কবে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
অনেকদিন পর্যন্ত
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আমি নিজেও চিন্তা করি না আমার এই ছোট্ট জীবনে আমি মেট্রো রেলে
অনেকদিন পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে করতে পারবো।
হ্যাঁ, আপনারা আপনারা তারপর
যাক, আমাদের এই পঁচাত্তর বছর বয়সে এই যে একটা আনন্দ, এটা আর ভোলার কথা না।
এই মেট্রো রেলের প্রবলেম হয়েছে, আমরা উঠছি বলে। এই মেট্রো রেলের নাকি প্রবলেম হয়েছে, সমস্যা।
নৌকাটা রাখার মাঝখানে একটা দ্বীপ, চারপাশে পানি, বাহ চমৎকার।
আবার চালু হয়ে গেছে। মেট্রো রেলের সমস্যা হয়েছিল রে।
তাই না, খাওয়ান দাওয়ান নিষেধ এখানে। এখানে কি কোনো হোটেল আছে?
খাওয়া দাওয়া নিষেধ আঙ্কেল, ওই যে পানাহার নিষেধ, সকল ধরনের খাওয়া দাওয়া নিষেধ।
হ্যাঁ
পানাহার নিষেধ, ধূমপান নিষেধ।
জি জি জি।
হ্যাঁ।
কোথায় লেখা আছে তো, এখানে তো দেখা যাবে কোনটায় আসছি আমরা এখন।
ওই ওই যে ওখানে দেখা যাচ্ছে
থেকে চলে আসছি আমরা।
Metro Rail চলে আসছে, সবাই ছবি ছবি তোলার জন্য অপেক্ষা করতেছে।
আমরা এই যে আমরা বের হয়ে যাচ্ছি,
এই অটোমেটিক্যালি আপনার এক্সিট গেটটা ওপেন হয়ে যাবে।
হ্যাঁ অটোমেটিক আমরা বের হয়ে চলে আসছি আমাদের স্বপ্নের Metro Rail. আমরা প্রথম জার্নি শেষ করলাম, টোটালি নতুন একটা অভিজ্ঞতা।
বলো তোমার বলো কেন? হ্যাঁ,
এটার জন্য আমি সম্পূর্ণ অপ্রস্তুত ছিলাম যে আজকে তো ওটা ভালো লাগবে, কিন্তু আমার দেশে Metro Rail এটা ভাবা যায়?
এই ভাই, এখান থেকে এখন আমরা
আগে ফিল্মে দেখতাম থাইল্যান্ডে, সিঙ্গাপুর, বাংলাদেশের চলচ্চিত্র করতে যাচ্ছে, মেট্রো রেলে করে ঘুরতে যাচ্ছে।
রাইট রাইট।
আর সবচাইতে বড় আমার জন্য প্লাস পয়েন্ট ভাই, আমার মাঝে মাঝে এয়ারপোর্ট বেশিরভাগ সময় যাওয়া লাগে ভাই, কি পরিমাণ ভোগান্তি, মানে এটা বলানো যাবে না।
হ্যাঁ,
মাত্র কত দশ কিলোমিটার রাস্তা তিন ঘন্টা যেতে পারতেছি না, অবস্থা কি।
তো এটা এটা খুবই ইজি হবে না?
আর এখন দিয়াবাড়ি থেকে সুন্দর মতো একটা অটো নিয়ে যে আপনার খালপাড় দিয়ে সুন্দর মতো এয়ারপোর্ট পৌঁছে যাবো জসীমউদ্দিনে, খুব ভালো।
চলো আমরা এখন এসে যাই এবং নেক্সট দশ মিনিটে আবার চলে আসতে হবে আমাদের।
এই যে যখন মেট্রোটা ছাড়বে তখন হচ্ছে লাইট দিয়ে এই যে হলুদ বাতির ইন্ডিকেশন দিবে, এই যে হলুদ বাতি দিয়ে সিগন্যাল।
এই যে ছাড়তেছে। হ্যাঁ, জস।
টিকিটটা হাতে নেব, এখানে দিব টিকিটটা।
এটা যাওয়ার সময় দিয়ে দিব, বের করবে না?
জি জি।
Thank you.
চমৎকার বিষয়টা হচ্ছে কি জানেন, এমআরটি Mr Traveller. এটা হচ্ছে অভ্যন্তরীণ বাস সার্ভিস, যেটা হচ্ছে স্পেশাল ভাবে হচ্ছে আমাদের ঢাকা মেট্রো রেলের জন্য বরাদ্দকৃত। আপনি দেখতে পাচ্ছেন যে দিয়াবাড়ি হাউস বিল্ডিং আবদুল্লাপুর থেকে সরাসরি হচ্ছে ওইখান থেকে যাত্রীরা এখানে আসতে পারবে এবং এখান থেকে মেট্রো রেলে করে আগারগাঁও চলে যেতে পারবে।
হ্যাঁ, সো এখানে ড্রোন ফ্লাই করা যাবে না, রেস্ট্রিক্টেড জোন। সো আর আমি রিস্ক এটা তো নিবই না রিস্ক, কারণ কি যারা ড্রোন ফ্লাই করে এরা আসলে জানে যে কোথাও কোথাও আসলে ড্রোন ফ্লাই করা যাবে না। এখানে উড়বেও না আর ট্রাই করা যাবে না, কারণ এটা আসলে আপনার এয়ারপোর্ট জোন,
দুইটা সাইডে কিন্তু ড্রোন ট্রাই করা যায়। ওইখানে হচ্ছে এয়ারফোর্সের এরিয়া, এই পাশটা হচ্ছে এয়ারপোর্ট এরিয়া, দুইটাই কিন্তু রেস্ট্রিক্টেড জোন।
তাই নাকি?
হ্যাঁ, সো ব্যাড লাক। আমরা হচ্ছে না
না, এ ভেরি ব্যাড লাক না, আসলে ঢাকায় অনেক সময় নিয়ে থাকতে পারলে অন্য কোনো ইসে যায়, মানে লোকেশনে যায়, তারপরে ফ্লাই করা যায় যাইতো। বাট আমি এখন আগারগাঁও যাবো ওইখানে, সো ওইখান থেকে ট্রাই করার চেষ্টা করবো যে যদি পসিবল মানে অথরাইজ জোন না দেখায় সেক্ষেত্রে ফ্লাই করবো।
ভাই
সেটা উঠবো আমরা সকাল সকাল, তো আপনার যানজট নাই, তারপরে হচ্ছে বেশি সাউন্ড পলিউশন নাই, আর রোডটাও নিট অ্যান্ড ক্লিন, ভালো লাগতেছে। এটা হচ্ছে আপনার উত্তরা হ্যাঁ স্টেশনের নিচে। আমরা আবার ব্যাক করব। আপনাদের বারবার একটা কথা বলে দিই, আপনারা অবশ্যই ভাঙতি টাকা নিয়ে আসার চেষ্টা করবেন। প্রবলেম হইতেছে আর কি টাকা পয়সা নিয়ে, ভাঙতি নিয়ে।
ভাই পনেরো টাকা পর্যন্ত ভাঙতে আছে।
প্যারা নাই, চিল ভাই। আবার যাইতেছি, ব্যাক করতেছি আমরা।
সো আমরা আবারও ওকে let's go.
হ্যাঁ, টিকিট হইছে। সরি ভাই। Welcome to metro rail.
আমরা হচ্ছে বেসিক্যালি এখন ট্রেনে উঠে যাব, আর অপেক্ষা করছি না।
Come on come on come on come.
আমরা এখন রেলের মধ্যে প্রবেশ করে ফেললাম। আবার আমরা কি ডেস্টিনেশন কি আগারগাঁও, আগারগাঁও, সেখান থেকে কোথায় সিলেট।
আবার আগারগাঁও, আগারগাঁও থেকে আসছিলাম, আবার যাচ্ছে আগারগাঁও।
এবার আমি পার্সোনাল একটা কোশ্চেন করি, তারপরে কই বের হবেন আপনি?
ও আচ্ছা, আসলে আমার কোনো ই নাই বুঝছো, যে যখন যেখানে মন চায়। বাট হইতেছে এই বছর একটা ফিক্সড প্ল্যান করবো যে এই বছর একটা ফিক্সড প্ল্যান করবো যে কোন কোন দেশে যাওয়া যায় এবং কোন কোন প্লেসে ঘুরবো আর কি।
এখানে কোনো যানজট নেই, কোনো ধুলাবালি নেই, জোস।
যারা বলে যে আমার ধোঁয়াতে সাইনাসের প্রবলেম আছে, যে অ্যালার্জি আছে, তাদের কারণে।
তাদের কোনো তাদের জন্য এটা ভালো।
আঙ্কেল আন্টি তো নাকি, কেমন অনুভূতি আপনার দুইজনে ঘুরতে আসছেন মেট্রো রেলে? আপনার অনুভবটা কি, এই যে কখনো ভেবেছেন যে বাংলাদেশে এত দ্রুতগামী যান থাকবে মেট্রো রেল? আন্টি কেমন লাগছে আপনার? আঙ্কেল আপনাকে নিয়ে আসছে।
অনেক ভালো লাগছে।
মিরপুর দশে ঢুকতেছি আমরা।
পড়ে যাওয়া কিন্তু দেখছো, যে স্পিডে যায় পড়ে যাবে কিন্তু। ভালোই টান দেয়, ভালো স্পিড। ধরো স্পিড চেক করি, স্পিড চেক করি,
করেন, চেক করেন, আমি স্পিডটা চেক করি।
স্পিড কত আছে এখন? Eighty five, eighty one, seventy, seventy eight. Oh my god, it's huge. এই ঢাকা শহরে এটা তো মানে বিশাল ব্যবসা ভাই।
আরে ভাই এটা তো মানে গোল্ডেন, গোল্ডেন।
সিক্সটি ফোর, এটা আছে টু পয়েন্ট এইট কিলোমিটার। হ্যাঁ,
দেখাচ্ছে দশ মিনিট। আমাদের সাধারণত লোকেশনে ড্যাশবোর্ডে দেখাচ্ছে দশ মিনিট, আর আমরা কয়েক দুই মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাবো, আরো কম সময় লাগবে। কোনো ট্রাফিক নাই, ক্লিয়ার।
লাস্ট কোন, হ্যাঁ এবার নামবো আমরা।
হ্যাঁ
আমাদের স্টেশন চলে আসতেছে ছাপ্পান্ন, আটান্ন।
তেরো করা দাঁড়াবে মনে হয়। স্লো।
আরো আগে আসতে পারলে ভালো, লেট হয়ে গেছে। কয়দিন এটা খুলছে কত আঠারো তারিখ, আজকে চার তারিখ, চার আট দিনের মধ্যে চলে আসছি আমরা ফাইনালি।
ব্যাকপ্যাক গুছিয়ে এখন আমরা আল্লাহ হাফেজ।
দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ।
এটা এটা নিও।
দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন।
কোন সাইডে, কোন সাইডে?
Agargaon. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you.
আমরা এই যে এটা কার্ডটা কিন্তু আমরা আমরা রেখে যেতে হবে।
দরজা কিন্তু হাত দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, দরজা হাত দেওয়া যাবে না খোলা পর্যন্ত।
হ্যাঁ, দরজা হাত দেওয়া
কেউ আবার খোলার চেষ্টাও করবেন না কখনো, অটোমেটিক খুলবে এটা।
খুল যা সিম সিম খুলে গেছে।
খুলে গেছে এই যে।
কমান্ড দিলেই খুলে যায়।
হ্যাঁ অবস্থা Metro Rail.
কি একটা অবস্থা। কোন দিকে যাবো আমরা?